কল্পনা করুন একটা দোকান যার আয় চলে যাচ্ছে এতিমদের খাওয়ার জন্য, এক টুকরো জমি যেখানে তৈরি হয়েছে একটা মসজিদ বা মাদ্রাসা। আর আপনি জানেন না এই সম্পত্তিগুলো ওয়াকফ নামে এক নীরব আইন দিয়ে পরিচালিত হয়। আজ আমরা জানব সেই আইন সম্পর্কে, যেটা ভারতের মুসলিম সমাজের সবচেয়ে গুরুত্বপূর্ণ অথচ সবচেয়ে কম পরিচিতি। কি এই ওয়াকফ? ইসলাম ধর্মে ওয়াকফ মানে এমন এক দান যা ফিরে আসে না। কেউ জমি, দোকান, বাড়ি দান করে দেন আল্লাহর নামে। সেই সম্পত্তি দিয়েই ধর্মীয় কাজ হয় বা দরিদ্রদের সহায়তা করা হয়। একবার কেউ কিছু ওয়াকফ করে দিলে সেটা চিরকাল মানুষের সেবায় ব্যবহৃত হয়, যেমন মসজিদ, স্কুল, জলের ব্যবস্থা বা হাসপাতালের জন্য। ভারতে ওয়াকফ আইন কবে, কেন, কিভাবে তৈরি হলো? ভারত সরকার উনিশশো চুয়ান্ন সালে Waqf Board গঠন করে। তারপর উনিশশো পঁচানব্বই সালে পাশ হয় Waqf Act, যার মাধ্যমে প্রতিটি রাজ্যের Waqf Board গঠিত হয়। এই বোর্ডে দায়িত্ব পায় সব ওয়াকফ সম্পত্তি তদারক ও রক্ষণাবেক্ষণের জন্য। একটি জেলা বোর্ড, সেই বোর্ডের সদস্য থাকে মুসলিম সমাজের প্রতিনিধি, যারা বোঝেন ধর্ম, সমাজ ও আইন। সম্পত্তির ব্যবহার ও সামাজিক প্রভাব। একজন বয়স্ক মহিলা তার শেষ সম্বল ছোট্ট একটা জমি ওয়াকফ করে দেন গ্রামের মসজিদের জন্য। সেই মসজিদে এখন গ্রামের বাচ্চারা পড়তে আসে, জলের ট্যাঙ্ক বসানো হয়েছে, রমজানে ইফতার হয়। এটা শুধু দান নয়, এটা ভবিষ্যতের প্রতি দায়িত্ব। এই সম্পত্তিগুলি রক্ষা করলেই সমাজ এগোবে। সমস্যা ও বিতর্ক। কিছু কিছু জায়গায় অভিযোগ এসেছে জমি দখল হয়ে গেছে, বোর্ডের দুর্নীতি, তথ্যের স্বচ্ছতার অভাব। আর কেউ কেউ জানতে পেরেছেন তাদের বাড়ি ওয়াকফ সম্পত্তি বলে দাবি করেছে বোর্ড। এইসব বিতর্কের পেছনে রয়েছে অনেক পুরনো ভুল রেকর্ড, উপযুক্ত তথ্যের অভাব এবং কখনো কখনো রাজনৈতিক ব্যবহার। ডিজিটাল যুগে ওয়াকফ ভবিষ্যৎ কী? ভারত সরকার এমন ওয়াকফ সম্পত্তিগুলোর ডিজিটাল ম্যাপ তৈরি করেছে। বোর্ডকে স্বচ্ছ রাখতে চায় সরকার, যাতে সাধারণ মানুষ সহজে জানতে পারে কোন সম্পত্তি ওয়াকফ কাদের জন্য ব্যবহৃত হয়। এটা শুধু ধর্ম নয়, এটা একটি সামাজিক দায়িত্বতা। যদি সব কিছুই স্বচ্ছ হয় তাহলে ওয়াকফ হতে পারে সমাজ পরিবর্তনের হাতিয়ার। কিছু ক্ষেত্রে ব্যক্তিরা দাবি করেছে তাদের বসতভিটে বা ব্যবসার জায়গা ওয়াকফ সম্পত্তি হিসেবে দাবি করা হয়েছে, ফলে মামলা হয়েছে। এসব ঘটনা অনেক সময় সংবাদপত্রে উঠে এসেছে, তবে প্রতিটি ক্ষেত্রে বিচারাধীন এবং প্রশাসনিক তদন্ত সাপেক্ষ। বর্তমান।
ও ছড়িয়ে দেওয়া আমাদেরই দায়িত্ব। তুমি যদি এই ভিডিওটা উপকৃত মনে করো তাহলে অবশ্যই শেয়ার করো এবং ভিডিওটাকে লাইক করতে ভুলবে না। সাথে সাথে কিন্তু আমাদের এই পেজটাকে বা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে এইরকমই ইনফরমেশন ভিডিওগুলি সবার আগে দেখার জন্য। Okay, thank you.